অপেক্ষার অবসান ঘটিয়ে রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে ভগবানগোলায়। স্থানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের উদ্যোগে স্বপনগড় মোড় থেকে পিডাব্লিউডি মোড় অবধি রাস্তা মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি স্টেশনের পাশে উন্নত শৌচাগার নির্মাণেরও শিলান্যাস করা হয়েছে। সরকারের এই উদ্যোগের ফলে স্থানীয় বাসিন্দারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে ভগবানগোলায়। দীর্ঘদিন ধরে ভগবানগোলা স্টেশন রোডের রাস্তাটি অত্যন্ত খারাপ অবস্থায় ছিল, যার ফলে চরম দুর্ভোগে পড়তে হয়েছিল এলাকার মানুষদের। দীর্ঘদিনের সমস্যা মেটানোর জন্য স্থানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের উদ্যোগে স্বপনগড় মোড় থেকে পিডব্লিউডি মোড় পর্যন্ত রাস্তা মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি স্টেশনের পাশে উন্নত শৌচাগার নির্মাণেরও শিলান্যাস করা হয়েছে।
আমি চাই নিঃশব্দভাবে কাজ করে যাওয়া, নিঃশব্দভাবে বিপ্লবটা হবে। মানুষের পরিষেবা দেওয়াটা হচ্ছে মূল লক্ষ্য, যার জন্য মানুষ আমাদেরকে নির্বাচিত করে। তো আমরা মানুষকে ধোঁকাবাজি করতে চাই না এবং দীর্ঘদিনের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো একের পর এক কিন্তু আমরা সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করছি আন্তরিকভাবে মানুষের পরিষেবা ঠিকঠাক দেওয়ার জন্য। এবং অনেকের দেখেছি ফেসবুকে বিভিন্ন সমাজ মাধ্যমে যে বিভিন্ন রকম পোস্ট, তারা কাজ করবে না, সমালোচনা করার জন্য তারা প্রস্তুত হয়ে আছে। তাদেরকে আমরা বলি গঠনমূলক আলোচনা করুন, আসুন আমরা আমাদেরকে আপনারাও দিশা দেখান যে কোথায় কিভাবে উন্নয়ন করতে হবে। আপনারা পারেননি এতদিন ধরে, আমরা এসেছি। আমি বর্তমানে দেড় থেকে দু বছর আমার বয়স, তার ভেতরেও যেভাবে কাজ মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছি, মানুষের উত্তর দেবে, মানুষের জবাব দেবে।
প্রশাসনের এই নতুন উদ্যোগের ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে স্থানীয় বাসিন্দারা।
দেড় কিলোমিটার আমাদের পিডাব্লিউ মোড় থেকে স্বপনগড় মোড় অব্দি এই রাস্তাটা হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হলো, কারণ এই রাস্তাটা শুধু আমাদের ভগবানগোলাবাসী নয়, এটা আমাদের রানীতলা থানা অনেকটা আমাদের এই ভগবানগোলা স্টেশনের উপরে নির্ভরশীল এবং লালগোলার কিছুটা অংশ আমাদের এই ভগবানগোলা স্টেশনের উপরে নির্ভরশীল। সেহেতু বিধায়ক সাহেবের হাত দিয়ে আজকে প্রচুর মানুষ উপকৃত হলো। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এটা মানুষের খুবই উপকৃত হবে। হ্যাঁ, আমরা জনগণ এটা আমরা খুব খুশি এই রাস্তার।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.